বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকে একটি latest News নিয়ে আপনাদের সামনে এসেছি। দেখুন, তিরিশে জুলাই দু হাজার চব্বিশে কলকাতা থেকে একটি, অর্থাৎ নবান্ন থেকে একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। প্রিন্সিপাল সেক্রেটারি এই নোটিফিকেশানটি জারি করেছেন, রাজেশ কুমার সিনহা স্যার, অর্থাৎ প্রিন্সিপাল সেক্রেটারি এই নোটিফিকেশান দিয়েছেন। কি তিনি প্রিন্সিপাল সেক্রেটারি জিটিএ কে দিয়েছেন। এছাড়া সমস্ত জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের উদ্দেশ্যে এই নোটিফিকেশনটি দিয়েছে। সে নোটিফিকেশনটি হলো যে আগামী ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ সর্বত্র খেলা হবে দিবস কিন্তু পালন করা হবে। কি এই খেলা হবে দিবস, সেই নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত কিছু আলোচনা করব। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নোটিফিকেশনে উল্লেখ করা হয়েছে যে খেলা হবে দিবস হিসেবে কিন্তু আগামী ষোলোই আগস্ট পালিত হবে সারা রাজ্যে। এটি কিন্তু আপনার যুব কল্যাণ দপ্তরের থেকে সমস্ত জেলার উদ্দেশ্যে কিন্তু জানানো হয়েছে। এখানে দেখুন যে সমস্ত জেলার অর্থাৎ তিনশো পঁয়তাল্লিশটি ব্লক এবং ছটি মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এবং কলকাতার একশো চুয়াল্লিশটি ওয়ার্ড, এছাড়া জিটিএর হেডকোয়ার্টার সমস্ত জায়গায়, অর্থাৎ এছাড়া যারা ফুটবল অ্যাসোসিয়েশন আছেন তারা কিন্তু এই খেলায় অংশগ্রহণ করতে পারবেন। সেই সব এলাকার যে ছাত্রছাত্রীরা থেকে শুরু করে সমস্ত যারা ক্রীড়াপ্রেমী যেসব ব্যক্তিরা আছেন তারা কিন্তু এই খেলায় অংশগ্রহণ করতে পারবেন। অর্থাৎ এটি একটি ফুটবল খেলা হবে। সেই ফুটবল খেলায় কিন্তু প্রাইজ মূল্য ঘোষণা করা হয়েছে পনেরো হাজার টাকা। আপনারা যারা স্কুল থেকে যোগ দিতে পারেন, বিভিন্ন ক্লাব সংস্থা থেকে যোগ দিতে পারেন এবং ওয়ার্ড ভিত্তিতে এবং এছাড়াও আপনার বিভিন্ন ব্লক ভিত্তিতে কিন্তু এই খেলাটি হবে। এই খেলাটি পরিচালনার জন্য ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং এসপি অর্থাৎ সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের উপরে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে। তারা সমস্ত খেলাটিকে পরিচালনার দায়িত্বে থাকবেন। এছাড়া এখানে বলা হচ্ছে দেখুন, এই খেলায় কিন্তু অনেককেই নিমন্ত্রণ আমন্ত্রণ করা হবে। এই খেলা যেমন সভাপতি, এসপি, এমএলএ, এসডিও, বিডিও, সভাপতি, চেয়ারম্যান, বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর থেকে শুরু করে লোকাল পুলিশ, ওসি, আইসি এবং ডিআইও সমস্ত পদাধিকারী ব্যক্তিদের কিন্তু এই খেলায় আমন্ত্রণ করবে করা হবে এবং তারা তাদের উপস্থিতিতে এই খেলাটি সম্পন্ন হবে। এছাড়াও যারা ক্রীড়াপ্রেমী ব্যক্তিরা আছেন তাদের সবাইকেই কিন্তু আমন্ত্রণ জানানো হচ্ছে এবং বিভিন্ন ক্লাবের যারা পদাধিকারী আছেন এবং যেসব ফুটবল অর্গানাইজেশন আছেন তারাও কিন্তু এই খেলায় আমন্ত্রিত হবেন। তাদের সবার উদ্দেশ্যে এই নোটিশটি জারি করা হয়েছে। অর্থাৎ আগামী ষোলো তারিখে কিন্তু খেলা হবে দিবস পশ্চিমবঙ্গে পালন করা হচ্ছে। যেসব বিদ্যালয় থেকে যারা যেতে চান বা যেসব টিম যেতে চায় তারা এখন থেকে তৈরি হয়ে যান এবং আগামী ষোলো তারিখের মধ্যে আপনারা কিন্তু নির্দিষ্ট ব্লকে খেলাটি সম্পন্ন করুন এবং যদি কলকাতার দিকে থাকেন তাহলে কর্পোরেশনের সঙ্গে যোগাযোগ করুন। এই খেলায় কিন্তু আপনারা পনেরো হাজার টাকা অর্থমূল্যের পুরস্কার পাবেন এবং একটি মানপত্র তো অবশ্যই দেওয়া হবে। এইটি কিন্তু আজকে নবান্ন থেকে এই অর্ডারটি জারি করা হয়েছে। দেখুন, বিবিডি বাগ সাউথ অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তর থেকে এইটি ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তর থেকে কিন্তু এই নোটিফিকেশনটি জারি করা হলো। আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম এবং যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান অবশ্যই আপনার প্রস্তুতির জন্য লেগে পড়ুন এবং আগামী ষোলো তারিখে সেই আপনাদের প্রতিভা সেখানে প্রদর্শন করে পনেরো হাজার টাকা অর্থমূল্য গ্রহণ করুন। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।